ছড়ি বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল, অত্র মাহফিলের তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রখ্যাত আলেমে দ্বীন, অত্র মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, আমার অন্তরের অন্তঃস্থল থেকে যাকে সবসময় ভালোবাসি, মহব্বত করি, হাফিজ মাওলানা ইঞ্জিনিয়ার ইয়াসিন মাহমুদি। মাহফিল সঞ্চালনায় যিনি আছেন মহব্বতের ভাই হাফেজ মাওলানা মোহাম্মদ ওসিউজ্জামান, খতিব দাঁতকুপিয়া জামে মসজিদ। আমার আগে যিনি আলোচনা করেছেন প্রখ্যাত মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মহালছড়ি তথা খাগড়াছড়ি জেলার অন্যতম একজন দায়ী, সুপরিচিত মুখ মাওলানা মোহাম্মদ সাদাত হোসাইন, খতিব মানিকছড়ি মুসলিম পাড়া বাইতুল আমান জামে মসজিদ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির, প্রখ্যাত আলেমে দ্বীন, বাতিলের আতঙ্ক মুফতি আহমদুল্লাহ নুমান আনোয়ারি, আরবি প্রভাষক, পাটোয়ার ফাজিল ডিগ্রি মাদ্রাসা কুমিল্লা ও এমফিল গবেষক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, সুমধুর কণ্ঠস্বর কারি হাফেজ মাওলানা আবি হাবিবুল্লাহ মিসবাহ, ঢাকা, খতিব খিলগাঁও পূর্ব গোরান জামে মসজিদ। মঞ্চে উপবিষ্ট হাজারা তুলামায়ে কেরাম, তুলামায়ে আইজাম, যুবক ভাইয়েরা, কচিকাঁচা ছোট্ট সোনামণিরা, মায়েরা, বোনেরা, সকলের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবটুকুন শুকরিয়া আমার আল্লাহর জন্যে, যিনি গরিয়ান মহিয়ান সর্বশক্তিমান, যিনি আমাদেরকে অত্যন্ত মহব্বত করে এই সুন্দর মুতাবাররাক মুনাওয়ার মাহফিলে আসার, বসার, কথা বলার এবং শোনার তৌফিক ইনায়েত করেছেন। সেজন্য আসুন আমরা সকলে মিলে হৃদয়ের সকল আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে অবনত চিত্তে রাতের নিস্তব্ধতাকে ভেঙে দিয়ে আকাশ আর বাতাসকে মুখরিত করে সিংহের মতো গর্জন করে একবার বলি আলহামদুলিল্লাহ।
হাজারো লাখো কোটি দরুদ ও সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সেই পেয়ারা নবীর প্রতি, যে নবীর প্রতি নিয়মতান্ত্রিকভাবে কোনো উম্মত যদি একবার দরুদ কিংবা সালাম পাঠ করে, আমার আল্লাহ খুশি হয়ে ওই বান্দার আমলনামা থেকে 10টি সগীরা গুনাহ ক্ষমা করে দেন, তার আমলনামায় 10টি নেক লিখে দেন, তার উপর রহমত বর্ষণ করতে থাকেন। বন্ধুরা, এত সুন্দর একটি ব্যবস্থাপনা, আপনাদের এই চমৎকার আয়োজন, আপনাদের হৃদ্যতাপূর্ণ আচরণ, সৌজন্যতাবোধ আমাকে মুগ্ধ করেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এত সুন্দর আলোচনা সত্ত্বেও যারা এই কোরআনের প্যান্ডেলটাকে দূরে ঠেলে দিয়ে দোকানপাটে বিভিন্নভাবে অলস সময়ে সময় কাটাচ্ছে, এই মুহূর্তে তারা সবচাইতে বড় দুর্ভাগা। কি বললাম? দুর্ভাগা, কপাল পোড়া। কি পোড়া? কপাল পোড়া। কারণ কোরআনের আওয়াজ, কোরআনের কথা যে শুনতে চায় না, যার মন শুনতে চায় না, তার অন্তরটা, তার ঈমান হচ্ছে মরা। তার ঈমান কি? জোরে বলেন, মরা। আল্লাহ তাদের ব্যাপারে বলছেন, উলাইকা কাল আনআম, তারা চার পায়া জানোয়ারের মতো। কয় পায়া জানোয়ার? পার্থক্য হচ্ছে যদি ওই জানোয়ারটা চার পায়া আর এটা দুই পায়া। পার্থক্যটা বুঝছেন? যাদের কানে কোরআনের আওয়াজ যাচ্ছে, অনেকে বলতে পারেন যে আমরা তো আওয়াজ শুনতেছি, তা আমি যদি এখানের মাহফিলের ইন্তেজামিয়া কমিটির যারা আছেন তাদেরকে যদি বলতাম যে আমি মাইসছড়ি থেকে মোবাইলে আমি ওয়াজ করব, শুধু মোবাইলটা হর্নের সামনে রেখে দিবেন, এটা তো হইতো, হইতো কিনা বলেন? আর আমার এখানে আসার দরকার কি ছিল? প্রধান মেহমান যিনি, উনি ঢাকা থেকে এত কষ্ট করে আসার প্রয়োজন কি? উনি বলতেন যে আপনি মোবাইল দেন, আমি এখান থেকে ওয়াজ করি, আপনি শুধু খালি হর্নের সামনে তুলে রাখবেন, ধরে রাখবেন, তাহলেই তো হয়ে যেত, ঠিক কিনা বলেন? প্রধান মুফাসসির যিনি, তিনি কুমিল্লা থেকে এত কষ্ট করে কেন আসা দরকার? উনি ওখানে ঘরে ঘরে বসে ওয়াজ করতেন, এখানে এটা সামনে রাখা ধরে রাখতেন, সবাই ঘর থেকে ওয়াজ শুনতো, ঠিক কিনা বলেন? কিন্তু এমনটা কি হয়েছে? যেহেতু এই মুহূর্তে এটাকে একটা বাগান সাজানো হয়েছে। কি বাগান? বেহেশতের বাগান, সুবহানাল্লাহ। তো বেহেশতের বাগানে যারা বসে না, এরা কখনো বেহেশতে যেতে পারবে? জোরে বলেন, পারবে না। আর এই মুহূর্তে যারা এসেছেন, ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম করে বলি, আপনারা অত্যন্ত সৌভাগ্যবান পশু, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, সময় অনেক কম। সম্মানিত সভাপতি সাহেব মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে নির্ধারিত একটি সময় বেঁধে দিয়েছেন, এর ভিতরেই আমাকে আমার নির্ধারিত কথা শেষ করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, কথা খেয়াল করেন, আলোচনা চলছে। যেই ব্যক্তি আরাদা, মুখ ফিরিয়ে নেবে, কি ফিরিয়ে নেবে? জোরে বলেন। এই যে যারা এখন তাদের কানে কথা যাওয়া সত্ত্বেও যারা আসতেছে না, তারা কিন্তু কোরআন থেকে মুখ ফিরে আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাদেরকে হেদায়াত দিন, বলুন আল্লাহুম্মা আমিন। মাহফিল দেওয়া হয় আর এক শ্রেণীর মানুষের ব্যবসা বেড়ে যায়, ঠিক কিনা বলেন? জোরে বলেন। সবাই হয়তো না, অনেকে দেখবেন যে মাহফিলে ব্যবসা করে ঠিকভাবে নামাজও পড়ে না ঠিকভাবে। তো মাহফিলটাকে আমরা ব্যবসা হিসাবে নিচ্ছি না, আপনারা নিচ্ছেন, ঠিক কিনা বলেন? জোরে বলেন। তা আল্লাহর হস্তে বলবো যে সকল দোকানদার ভাইরা, কাস্টমার ভাইরা, কোরআন শোনার জন্য আল্লাহর হস্তে মাহফিলে চলে আসুন। হতে পারে একটি কথা আপনি শুনবেন, আপনার কান দিয়ে ঢুকবে, আমল করবেন, একটি কথার উপর আমল করার কারণে আল্লাহ জান্নাত নসিব করবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়ামান আরাদা আন যিকরি, যেই ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরায় নিবে। কিসের থেকে? এখানে জিকির মানে কোরআন, জিকির মানে কি? জোরে বলেন। ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তার জীবনটা হয়ে যাবে সংকুচিত, তার জীবন, তার চলাফেরা, তার সবকিছু চতুর্দিক থেকে ছোট হয়ে আসবে, সে পথ দেখবে না। কি দেখবে না? পথ দেখবে না। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই জিকির থেকে, আমার এই কোরআন থেকে মুখ ফিরায়া নেওয়ার কারণে কিয়ামতের মাঠে ওই মানুষটাকে, ওই ব্যক্তিটাকে, ওই মানুষগুলিকে অন্ধ করে তুলব। কি করে তুলব? অন্ধ করে তুলব। তাহলে এখানে জিকির মানে কি? জোরে বলেন। যেমন আমার আল্লাহ অন্য আয়াতে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা আই ইন্না নাহনু নাযালনাল কুরআনা, নিশ্চয় আমি আল্লাহ এই কোরআন নাজিল করেছি, আর আরশে আজিম থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাহফুজ সংরক্ষণ করি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর কোরআন এমন এক কিতাব, কোন মানুষ যখন কোরআনকে এমব্রেস করে, আলিঙ্গন করে, কোরআনের পথে চলে, কোরআনের মতে চলে, কোরআন যেটাকে ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআন যেটাকে হালাল বলেছে সেইটাকে হালাল হিসাবে গ্রহণ করে, কোরআন যেটাকে হারাম বলেছে সেইটাকে হারাম হিসেবে ছেড়ে দেয়। আল্লাহর কোরআন কিয়ামতের মাঠে ওই মানুষটাকে শাফাআত করে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে।
আর যেই ব্যক্তি আরাদা আন যিকরি, কোরআন থেকে মুখ ফিরায় নিবে, কোরআন কিয়ামতের মাঠে দুনিয়াতে তো তাকে লানত করবে, কিয়ামতের মাঠে আল্লাহর জাহান্নামে পৌঁছায়া দিবে। নাউজুবিল্লাহ বলেন। এই পৃথিবীর বুকে এমন কোন কিতাব নাই যেই কিতাব আল্লাহর কোরআনের সাথে তুলনা চলে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে কোরআন নামে কেন নামকরণ করলেন? এই পৃথিবীর বুকে কোরআন যতটা পড়া হয় আর কোন কিতাব এতটা পড়া হয় না। সুবহানাল্লাহ। আমি একটা তথ্য দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন কোরআন কিভাবে হেদায়েতের জন্য কাজ করছে। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে বর্তমানে দেশ আছে প্রায় 200-রও উপরে। কতশোর উপরে? 200-রও উপরে দেশ আছে, স্বাধীন দেশ। পৃথিবীর আয়তন 19 কোটিরও বেশি। কত কোটি? 19 কোটি বর্গ মাইলেরও বেশি গোটা পৃথিবী। Europe, America, Asia, Australia, Antarctica, আরো যত মহাদেশ আছে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা মিলে এই 7টা মহাদেশ, 19 কোটি বর্গ মাইলেরও বেশি আয়তন। এই পৃথিবীতে 200-রও বেশি দেশ। কত দেশ? 200-রও বেশি দেশ। এর মাঝে মুসলিম দেশ আসে 59টি। কয়টা? 59টি মুসলিম দেশ। তার মাঝে 57টি দেশ OIC, অর্থাৎ অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রি, যেটা সদর দপ্তর মালয়েশিয়াতে, এই OICর অন্তর্ভুক্ত। আর দুইটা দেশ এখনো অন্তর্ভুক্ত হয় নাই। আচ্ছা, কোরআন যদি শুধু খালি মুসলমানদের জন্য হইতো, তাহলে শুধু এই 57টা বা 59টা দেশে সীমাবদ্ধ থাকতো, ঠিক কিনা বলে? জোরে বলে। কারণ আমরা এই 59টা দেশের মানুষই মুসলমান। আমরা দাবি করি যে কোরআন মুসলমানদের কিতাব, ঠিক কিনা বলে? আল্লাহ বলছেন, وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ وَهُدًى وَرَحْمَةً وَبُشْرَى لِلْمُسْلِمِينَ। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আমি আপনার উপরে কিতাব নাজিল করেছি, কোরআন নাজিল করেছি, তিবিয়ানান লিকুল্লি শাই, সকল কথার ব্যাখ্যা হিসাবে। কোরআনে যা যা দরকার একটা মানুষ জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত, কবরের কথা, জমিনের নিচের কথা, জমিনের উপরের কথা, আকাশের নিচের কথা, আকাশের উপরের কথা, একটা মানুষ তার মৃত্যু থেকে, জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত কিভাবে চলবে, সব কথা আমি আল্লাহ 30 পারা কোরআনে খুলে খুলে বায়ান করেছি। ওয়া হুদাও ওয়া রাহমা। আর আমার এই কোরআন পথ প্রদর্শক, রহমতের বাহক, আর পৃথিবীতে যত মুসলমান আছে সকল মুসলমানের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। তো কোন মুসলমান দাবি করতে পারে যে এই কোরআন মুসলমানদের? কিন্তু ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন, এই কিতাব শুধু মুসলমানদের জন্য নয়, শুধু ইসলাম ধর্মের মানুষের জন্য নয়, আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্তভাবে দ্ব্যর্থহীন ভাষায় কোরআন সকল মানবতার জন্য, সকল দলের বর্ণের মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হাবিব, এই কোরআন নাজিল করা হয়েছে পবিত্র রমজান মাসে। আর আমার এই কোরআন শুধু মুসলিম ধর্মের জন্য নয়, ইসলামের জন্য নয়, মুসলমানের জন্য নয়, কি ইহুদি, কি খ্রিস্টান, কি নাসারা, কি মুশরিক, কি বেঈমান, কি আস্তিক, কি নাস্তিক, কি মুরতাদ, কি মুনাফিক, কি ইমানদার, কি বেঈমান, কি ইহুদি ধর্ম, কি খ্রিস্টান ধর্ম, কি বৌদ্ধ ধর্ম, কি পাহাড়ি, কি বাঙালি, সকল দলের, পথের, গোত্রের, বর্ণের, ধর্মের মানুষের জন্য আমার কোরআন পথ প্রদর্শক। ভাইরা আমার, বন্ধুরা আমার, কেন বললাম এই কথা? কোরআন শুধু 59টা দেশে থাকার কথা। আপডেট একটা তথ্য দিচ্ছি আপনাদেরকে, কোরআন শুধু এই 59টা দেশের মাঝে সীমাবদ্ধ নয়। আল্লাহর কোরআন নিয়ে গবেষণা চলছে 190টা দেশেরও বেশি দেশে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। যদি মুসলমান দাবি করে যে এই কোরআন শুধু মুসলমানের কিতাব, তাহলে শুধু এই 59টা দেশে সীমাবদ্ধ থাকার কথা ছিল, ঠিক কিনা বলেন? কারণ মুসলিম দেশ কয়টা? 59টা। কিন্তু আল্লাহর এই কোরআনের গবেষণা চলছে 190টারও বেশি দেশে। সুবহানাল্লাহ। প্রতিদিন ওয়েস্টার্ন কান্ট্রি বা পশ্চিমা বিশ্বে প্রতিদিন আল কোরআন পড়ে মসজিদগুলিতে শত শত মানুষ আল কোরআনের ছায়া তলে এসে ইসলাম গ্রহণ করছে। সুবহানাল্লাহ।